আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই এসেছেন, আমি খুব খুশি হয়েছি। এই হলো পাঙ্কু দাদু, আর ইনি গোগা মামা, আর এই হলো খগা মামা, আর আর ইনি হচ্ছেন দদুল ভাইয়া, দোলনচাপা ভাবি আর তমা। আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই তানভীর হোসেন ইউনিভার্সিটির সেরা ছাত্র, মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে, এবার বিসিএস দিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন। তানভীর, তোমার বিসিএস পরীক্ষা কেমন হয়েছে? ভালো, দোয়া করবেন। তমা, কেমন আছো তুমি? তোমার পড়াশোনা কেমন হচ্ছে? তানভীর ভাইয়া, আমি ভালো আছি, পড়াশোনা ভালো হচ্ছে। দোলনচাপা ভাবি, দদুল ভাই, আমি আপনাদের খুব পছন্দ করি, আপনারা খুব ভালো মানুষ। ভাবি, বাচ্চারা কই? এই নিন, বাচ্চাদের জন্য মিষ্টি এনেছি। ধন্যবাদ। ছেলে মেয়ে দুজন খেলতে গিয়েছে, আর ওদের বাবা মানে আমার হাজব্যান্ড বিদেশে থাকে, ইটালিতে একটা কোম্পানিতে চাকরি করে। এইমাত্র রান্না শেষ করলাম, আর আপনারাও এসেছেন, খুব ভালো হয়েছে, গরম গরম খেতে দিতে পারবো। ভাবি, আপনি নিশ্চয়ই অনেক সুন্দর রান্না করেন, তাই না? রান্নার কথা বলছেন ভাই, কি যে বলেন। আমার বিয়ের পর যখন নতুন শ্বশুরবাড়িতে এসেছি, আমার শ্বশুর বলে, বৌমা তোমার হাতের রান্না খাবো। আমি না রান্না করেছি, আর সবাই কি যে ভালো হয়েছে প্রশংসা করেছে জানেন। সবাই বলছে, ভাবি এত সুন্দর রান্না আগে কখনো খাইনি। আমার শ্বশুর বলে, বৌমা কি সুন্দর রান্না করেছো তুমি, এত সুন্দর রান্না আমি না আগে কখনো খাইনি বৌমা। সবাই না আঙ্গুল চেটে পুটে খেয়েছে, কি বলবো ভাই, সেই কথা মনে পড়লে আজও খুব হাসি লাগে জানেন। বুবু, তমা একটু লজ্জা পাচ্ছে, দেখো ঠিক মতো খাচ্ছে না, তুমি ওকে খেতে বলো। তমা, তুমি ভালো করে খাও, লজ্জা কিসের? আমি তো তোমার বড় বোন। বোনের বাড়ি বেড়াতে এসে কেউ লজ্জা পায়? খাও, ভালো করে খাও। না না, আমি খাচ্ছি তো, লজ্জা পাবো কেন?
গোগা মামা, বিরিয়ানি কেমন হয়েছে? বৌমা, বিরিয়ানির মধ্যে কেমন ডাল ডাল লাগছে, ঠিক বুঝতে পারছি না এটা কি বিরিয়ানি নাকি ভুনা খিচুড়ি। আমি যাই দেখি সালাদটা নিয়ে আসি। আজ বাবুর্চি অসুস্থ থাকায় আসতে পারেনি। বুবু আমাকে ডেকে বলল, তানভীর এখন কি করি বলতো? আমি গুগল থেকে বিরিয়ানির রেসিপি বের করে বুবুকে বললাম এটা দেখে করো। বুবু বিরিয়ানি করতে করতে হঠাৎ করে টাচ লেগে ভুনা খিচুড়ির চ্যানেলের ভিতর ঢুকে পড়েছে। তখন থেকে সে বাকিটুকু ভুনা খিচুড়ির রেসিপি অ্যাপ্লাই করেছে। তা সে যাই হোক, খেতে কিন্তু ভারী টেস্ট হয়েছে, একটু অন্যরকম ভালো লাগছে আর কি। এখন তো সবাই সব কিছুতে একটু নতুনত্ব চায়, এটাও নতুন একটা কিছু হয়েছে। এই খাবারটার নাম দেয়া যেতে পারে বিরিয়া চুড়ি, একেবারে টু ইন ওয়ান, বিরিয়ানির বিরিয়া আর খিচুড়ির চুড়ি। কি বলিস গোগা? তবে খাবারটা কিন্তু দারুণ হয়েছে বৌমা, খেতে খুব টেস্ট লেগেছে। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, এটা বুবুর একটা উদ্ভাবনী রেসিপি হয়েছে, বিরিয়া চুড়ি। খুব মজা হয়েছে তাই না? ভাবি, রান্না খুব ভালো হয়েছে, আমরা তৃপ্তি করে খেয়েছি। আসলে উদ্দেশ্য যদি সৎ ও মহৎ থাকে তাহলে ফলাফল যে পথ ধরেই আসুক না কেন অবশ্যই সেটা মধুর হতে বাধ্য। ভাবি, আপনি আমাদের জন্য এত কষ্ট করে ভালো ভালো রান্না করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ ভাবি। তানভীর দাদু, ইডিয়েট সাহেব কখন আইবে কইতে পারো? মানে ঠিক বুঝতে পারলাম না। বেকুব নাকি? এই এলাকার এত বড় লোক ইডিয়েট সাহেব, তারে চেনে না, এ কেমন কথা? পাঙ্কু দাদু, তানভীর ভাইয়া তো বোনের বাসায় এসেছে বেড়াতে, সে তো আর ইডিয়েট সাহেবকে চেনে না। আচ্ছা দাদু, আপনি একটু খুলে বলুন তাকে। ও বুঝেছি, বোনের বাড়ি বেড়াতে আইছে। আমি ওই বড় বিল্ডিং এর কাছে আইয়া দেখি এত বড় বিল্ডিং, গুইনা দেহি বাইশ তালা। একটা লোক বাইরে আইয়া বলে, তুমি এই বিল্ডিং এর তালা গনছ? আমি কই হ। বলে কয় তালা গনছ? আমি কই দশ তালা। কয় দশ টাকা দেও। আমি মনে মনে কই, তুমি কি আমার চেয়ে বেশি চালাক? আমি গুনছি বাইশ তালা আর তোমার দিলাম আমি দশ টাকা। আমি তখন লোকটারে জিগাই, এত বড় বিল্ডিং এর মালিক কে? লোকটা কয় ইডিয়েট।
আমি তখন থেকে ভাবছি, ইডিয়েট বেটা এত বড় লোক, আমি যদি তার সাথে একটু দেখা করতে পারতাম। আমি সেই থেকে ইডিয়েট সাহেবরে খুঁজতেছি। তমা দাদু কইল আজ ইডিয়েট সাহেবের নাকি তোমাদের বাসায় দাওয়াত আছে, তাই তার সাথে যদি একটু দেখা করতে পারতাম। ও তাই, ঠিক আছে ঠিক আছে, উনি আসলে দেখা হবে দাদু। তমা, তুমি তো খুব দুষ্টু। মনটা বড় খারাপ তমা দাদু, উনার সাথে দেখা হইল না, এত বড় লোক দাওয়াতেও আইল না। ভাবি, আপনি বাসায় এসেন, ভাই দেশে ফিরলে আমাদের বাসায় দাওয়াত থাকবে ইনশাআল্লাহ। আবার আসবেন, সবাই আসবেন। আমি না খুব খুশি হয়েছি, বুঝেছেন? গোগা মামা, খগা মামা, পাঙ্কু দাদু, তমা, দদুল ভাই, ভাবি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার আপনারা এসেন আমার বাসায় বেড়াতে। ঠিক আছে ভাবি। তানভীর, তুমি বাসায় বেড়াতে এসো। তমা, চলে যাচ্ছ? ভালো থেকো, ফোন দিও। আসি, আবার দেখা হবে। বাই। আসি তাহলে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।